আমি কথা বললেই নাকি আমি খারাপ, আমি নাকি কথা জানি না, উল্টাপাল্টা কথা বলি। হ্যাঁ, আমি উল্টাপাল্টাই বলি, কারণ আমি একজন বাংলাদেশ নাগরিক, বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি। এই জন্যই আমি এইসব কথা বলি। কারণ বিগত সিরিজ চলতেছে, এশিয়া কাপ চললো, এশিয়া কাপ যা হয়েছে হয়েছেই, ভালো মন্দ নিয়েই থাকি আমরা। বর্তমানে t20 সিরিজ চলতেছে, আজকে শেষ t20 আফগানিস্তানের সাথে। দুইটা ম্যাচ কিন্তু জাকির হাসান তিনি অধিনায়কত্ব করলো, আজকেও করবে, এটার কোনো বিকল্প নাই। আমরা এটা নিয়ে কোনো মাতামাতি করি না, মাথাও ঘামাই না। কিন্তু যে দলে একজন অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটসম্যান ট্যালেন্ট অধিনায়কত্ব করার যোগ্যতা রাখে, তাকে সাইডে এক কর্নারে ফিল্ডিং করানোর যোগ্য আপনাদের বিবেকে কতটুক বাজে অবশ্যই জানাবেন। কতটুক বিবেকহীন হলে, কতটুক মান জ্ঞানহীন মানুষের হলে এগুলো করতে পারে একজন বিবেকহীন মানুষ ছাড়া, বিবেকহীন পরিচালক ছাড়া, বিবেকহীন ক্যাপ্টেন ছাড়া যে এগুলো দায়িত্ব পালন করতেছে তারা জানে কি কারণে নুরুল হাসান সোহানের মতো একজন অভিজ্ঞ উইকেট কিপার পিছনে না রেখে সাইডে ফিল্ডিং করানো হচ্ছে। এটা আমি বুঝতে পারি না। আপনার যদি বুঝে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টে, কি কারণে, কি উদ্দেশ্য, জাকিরে কি এমন ভালো পারফরমেন্স করেছে, ভালো কিপিং করেছে, কি এর মধ্যে তার ট্যালেন্ট আছে, তার মধ্যে কি এমন অভিজ্ঞতা আছে, সে প্রফেশনাল একজন প্লেয়ার, যাই বেশ ধরে একবার নায়কের বেশে চুল বেঁধে 24 ঘন্টায় চুইংগাম চাবাই, মাঠে যতক্ষণ থাকে ততক্ষণই চুইংগাম চাবাই, তাকে অধিনায়কত্ব দেওয়া হয়েছে। এটা আমরা বুঝি নাই। অধিনায়কত্ব দিতে ভালো কথা, কিন্তু কিপিংয়ের যোগ্য যে জায়গায় সোহান আছে এই জায়গায় জাকির আমার কাছে মনে হয় না। কী কারণে ম্যানেজমেন্ট দিছে, ম্যানেজমেন্ট ভালো জানে। তবে আজকের ম্যাচটা আমরা মনে প্রাণে চাই আজকে অন্ততপক্ষে যাতে জাকির হাসান উনি বাদ দিয়ে নুরুল হাসান সোহানকে কিপিংয়ের দায়িত্ব দেওয়া হয়, কারণ সে পিছনে থেকে সারা পুরা ম্যাচটাই সে টেকেল দিতে পারে, পুরা ফিল্ডে কি হচ্ছে সে একাই টেকেল দিতে পারে, তার এরকম একটা অভিজ্ঞতা আছে। অতএব আমরা আবারও বলি, অন্ততপক্ষে শেষ ম্যাচটা হলেও নুরুল হাসান সোহানকে যেন কিপিংয়ের দায়িত্ব দেওয়া হয়। কিপিংয়ের দায়িত্ব নুরুল হাসান সোহান ব্যতীত অন্য কেউ পাওয়ার যোগ্য না। যে জায়গায় লিটন নাই অবশ্যই সোহান পাওয়ার দরকার, কারণ সোহানের মতো ট্যালেন্ট কিপিং বাংলাদেশে এখন আর নাই। তাকে এক নাম্বার কিপিং বলা চলে। মুশফিক তো এখন নাই, একমাত্র টেস্ট খেলবে। মুশফিক t20 one day থেকে অবসর, একমাত্র টেস্ট খেলবে, 100তম টেস্ট খেলবে সামনে আয়ারল্যান্ডের লগে, হইতে পারে এই টেস্ট দিয়েও সে বিদায় জানাইতে পারে। তবে আমরা আরেকটা জিনিস বলি, বাংলাদেশে সাকিব আল হাসান ছাড়া কোনো ব্র্যান্ড উন্নত হবে না।